নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার তোমাদের কাছে আমি চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখো, আমি কিন্তু সকালবেলা সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার বন্ধুর বাড়ি। ওর বাড়িতে আসলে গৃহপ্রবেশ ছিল পয়লা বৈশাখের দিন। আমি গৃহপ্রবেশে যেতে পারিনি, যেহেতু পয়লা বৈশাখ ছিল ওই জন্যই আমি যেতে পারিনি। আমি আর আমার আরেক বন্ধু, আমরা দুজন না যেতে পারিনি। তাই জন্য ও বারবারই আমাদের সবাইকেই বলছিল যে তোরা সবাই মিলে তাহলে একদিন আয়। এই মানে যাবো যাবো করে আর না যাওয়া হয়ে উঠছিল না, কারণ সবার টাইমের ব্যাপার তো, এর হয়তো ওর হয় না। যাই হোক, অবশেষে ওই দিনটা এলো যে আমরা যাচ্ছি ওর বাড়িতে আজকে। তো ওর বাড়িটা হচ্ছে কোন্নগর। যেহেতু আমি সোদপুর থাকি, তো আমাকে তো ফেরিঘাটে যেতেই হবে, গঙ্গা পার হয়ে আমাকে যেতে হবে যেহেতু। তো আমি ফেরিঘাট চলে এসেছি। এখান থেকে লঞ্চ ধরবো, ধরে বাড়ি, ওর বাড়ি মানে কোন্নগর যাবো, ওখান থেকে ওর বাড়ি। তো দেখো আমি তো লঞ্চে উঠে পড়লাম, আমার সাথে থাকো, চলো যাই তাহলে। আমিও গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে খেতে যাই আর গঙ্গার মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যাই। তোমরাও আমার সাথে গঙ্গার মনোরম দৃশ্য দেখো। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি কোন্নগরে পৌঁছে গেলাম। এখান থেকে আবার আমাকে অটো বা টোটো ধরে যেতে হবে কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশন থেকে আবার একটা টোটো ধরতে হবে ওর বাড়ি অবধি। তবে আগে একটা দিন ছিল যে আমি বহুদিন ওর বাড়িতে কোন্নগর স্টেশন থেকে হেঁটেও চলে গেছি, কিন্তু কি বলো এত এখন আর না পারি না অতটা হাঁটতে। এ তার মধ্যে এখন যা গরম পড়েছে আর ওই পারা যায় না। যাই হোক, আমি ওখান থেকে অটো ধরলাম, ধরে স্টেশন গেলাম। ওখান থেকে অবশ্য বনশ্রীর বর আর মানে মানে দাদা আমাকে নিতে এসেছিল। এই যে ওর বাড়িতে চলে এলাম, এসেই দেখছি ও বেগুনি ভাজছে। আসলে অনেকটা বেলাও হয়ে গেছে আর ওরা খুব তাড়াতাড়ি খায়ও, ও দেড়টা বেজেও গেছিলো, তাই জন্যই ও বেগুনি ভাজা শুরু করেছিল যে সব খেতে বসবে। এ দেখো আমার আরও দুই বান্ধবীও এসে গেছে, ওরা আমার আগেই এসছে, এ আমি লেট করেছি, তবে আরও দুজনের আসা বাকি ছিল। এই যে আরেকজনও আসছে, আমরা তার জন্য আবার সিঁড়িতে এসছি যে ও আসছে বলে। এ এই বলতে বলতেই দেখো ও সিঁড়ি দিয়ে উঠছে। সবারই না এখন মানে তাড়াতাড়ি আর হয় না। কথা ছিল যে সবাই তাড়াতাড়ি একটু যাব, অনেকটা সময় কাটাবো, কিন্তু কি বলো তো এই সংসারে নানা রকম কাজ সামলে সবারই এই একই ব্যাপার। এই তো এর আবার একটা কুকুর আছে, আর কুকুর তো বোঝো, এরা তো অবলা প্রাণী, এদের জন্য তো মানে মায়া আরও বেশি। ওকে না খাইয়ে দাইয়ে ও আসতে পারে না, ওর তো আরোই দেরি হয়। এত কাজের মধ্যে দেখো আবার রান্না বান্নাও করে নিয়ে এসছে। এ সবাই রান্না বান্না করে নিয়ে এসেছে, ও এনেছে, বনশ্রী এনেছে। তবে আমি কিছু করে নিয়ে যাইনি, আমার পক্ষে সম্ভব হয়নি করাটা। আর গোপাও না জানতো না যে সবাই রান্না করে নিয়ে যাবে, তাহলে ও একটু কিছু রান্না কম করতে পারতো, কারণ অনেক আইটেম হয়ে গেছিলো। আর প্রত্যেকেই এরা সব দারুণ দারুণ রান্না করে, ওই জন্য কোনোটাই ছেড়ে মানে ছাড়া যাবে না, সবটাই ট্রাই করতে হবে, যেহেতু সবাই ভালো রান্না করে। আর আমি তো মানে খাওয়ায় ওস্তাদ জানো তো, সেরকম খেতেও পারি না বেশি। যাই হোক, বন্ধুরা রান্না করে এনেছে, এই যে আবার বনশ্রীর রান্না খুলছে, তো ওদের রান্না তো খেতেই হবে, সব কিছুই টেস্ট করতে হবে। আর এত কষ্ট করে নিয়ে এসছে, টেস্ট না করলে ওদেরও ভালো লাগবে না। আর তবে আমরা গোপাকে বলেছিলাম যে তুই কিন্তু বেশি কিছু রান্না করবি না, ও না নানা রকম বাটা যে হয় সেই সব বাটাগুলো খুব ভালো করে, যেমন পটলের খোসা, কাঁচকলার খোসা, এরকম নানা রকম বাটাও খুব ভালো করে। ওকে সেটা আর কচুর শাক করতে বলেছিলাম। হ্যাঁ, মাছ মাংস বারবার না করেছিলাম, কিন্তু কথা কি আর শোনে, মাছ মাংস তো করবেই। এই যা হোক, আমরাও যেটা করি, বাড়িতে কেউ এলে শুধু এগুলো খাওয়াবো, মাছ মাংস ঠিক মানে আমরাও করি, সেরকম ওরও ব্যাপারটা ছিল, ও মাছ মাংস করেছে। এই দেখো আমরা সব খেতে বসে গেলাম। তো গোপাও খাবার দাবার দিয়ে গোপাও এবার বসবে আমাদের সাথেই। আরেকজনের আসা অবশ্য বাকি ছিল, ওর জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু তারপরে ওই বলেছিল যে আমার দেরি হবে, তোরা খেয়ে নে। আসলে ও খুব ব্যস্ত, মানে খুব মানে কাজের চাপও ওর, ওর জন্য ওর আসতে দেরি হওয়াটাই স্বাভাবিক। যাক, আমরা খেয়ে দিয়ে নিলাম। আর খাওয়ার সময় তো বুঝতেই পারো কত রকম যে আমাদের গল্প, মেয়েদের যা হয় আর কি, একসাথে হলে নানা রকমের আলোচনা, গল্প এইসব চলে। তবে প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। মানে আমি তো এত খেতে পারি না, তাই জন্য সবই একটু একটু করে নিয়ে টেস্ট করছিলাম। আমি তাই ওদেরকে বলছিলাম যে এক এক দিন এক একজন করতে পারতি, একসাথে এতগুলো খাওয়া যায় কি বলো, তাই না? একসাথে এতগুলো কি খাওয়া যায়? এই যে এই যে গোপার সেই বন্ধু চলে এসছে, এ ও গোপার বেস্ট ফ্রেন্ড, কিন্তু এখন আমাদেরও ফ্রেন্ড হয়ে গেছে।
তো ও যখন ও খেতে বসেছে, ওর সামনে আমরাও সবাই ছিলাম টেবিলে। এবার ওর সঙ্গে আমাদের এবার নানা রকম ব্যবসার আলোচনা শুরু হয়েছে। এখন এখন আসলে কি, সবারই তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, শুধু আমার আর বনশ্রীর মেয়েই এখনও স্কুল, এদের ছেলে মেয়েরা সব কলেজ হয়ে গেছে, এরা সব হাত পা ঝাড়া। তাই কি না একটা ব্যবসা করতে হবে। আর এই যে গোপার এই বন্ধু, এ বলছে তোদের আমি দু কাঠা জমি দেবো, তোরা কিছু কর ওখানে। এবার কি করবে না, সব মাশরুমের বিজনেস করবে। তো আমি আবার শুনে একটু হাসাহাসি করছিলাম, উল্টোপাল্টা ওদেরকে বিজনেস সব বলছিলাম যে না এই বিজনেস না ওই বিজনেস। তো ওরা তো তখন খুব মানে সিরিয়াস, ডাইনিং টেবিলে বসে মোটামুটি বিজনেস করে সেখান থেকে লাভ কিভাবে হবে সেই লাভ করে তারপরে ঘুরতে যাওয়ার প্ল্যানও হয়ে গেল, যেটা হয় আর কি। এই যে গোপার বর চলে এলো অফিস থেকে। দাদা আজকে গোপা গোপার বর সুনীল দা, কিন্তু সুনীল দা আজকে তাড়াতাড়ি অফিস থেকে এসছে, মর্নিং ডিউটি ছিল, আর সেটার জন্য নয়, আমরা আসবো বলেই মেনলি তাড়াতাড়িটা চলে এসছে। আসলে এখন না আমাদের এই কয়েকজন বন্ধুরা, এই চার পাঁচজন বন্ধুরা আমাদের একটা ফ্যামিলি রিলেশন হয়ে গেছে, জানো তো। ও এই জন্যেই যাক, অনেক দিন পরে একেবারে দারুণ আমরা আড্ডা মারছিলাম। আর এই দাদা যেই দেখেছে আমি ভিডিও করছি, এ বলে বাবা ভিডিও হচ্ছে, না না আমি চলে যাই বলে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। যাই হোক, দিনটা খুব আনন্দ কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।